বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে কফিনের ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কোনো সাধারণ মানুষের কফিন নয়, এটা একজন রেমিটেন্স যোদ্ধার কফিন। এই বক্সের ভিতরে একজন রেমিটেন্স যোদ্ধা, আমাদের বোন আছে, শুয়ে আছে নীরবে নিভৃতে, নিজের জীবনটা দিয়ে শুয়ে আছে। সে আর আপনাদেরকেও জ্বালাবে না, আমাদেরকেও জ্বালাবে না। এম্বাসিতে ফোন করে করে বলবে না যে আমি অনেক কষ্টে আছি, আমার উপর অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, আমাকে মেরে ফেলছে, আমার মুদির, আমার অমুক। এই কথাগুলো বলার জন্য এম্বাসিতে আর ফোন দিবে না। এই প্রবাসিনীর নাম মোসাম্মদ সুফিয়া বেগম। এই মহিলাটি সৌদি আরবের মদিনা শহরে থাকতেন। আমাকে আমাকে একদিন ফোন করে বলে, টিপু ভাই, আমি তো ভালো নাই। আমি বললাম, আপা কি হয়েছে আপনার? বলে, অনেক মারে ভাই, আকামা করে দেয় না, এটা করে না, সেটা করে না, খাবার দেয় না, অন্যায় অত্যাচার অবিচার আমি সহ্য করতে পারছি না আর ভাই, আপনি কি একটা ব্যবস্থা করে দিবেন? আমি বলি যে ভাই, আপনি থাকেন সৌদি আরবে, আমি থাকি বাংলাদেশে, আমি কিভাবে ব্যবস্থা করব ভাই? ঠিক আছে ঠিক আছে, আমি যতটুকু পারি আপনাকে সহযোগিতা করব। তখন আমি মালয়েশিয়াতে অবস্থানরত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার উপদেষ্টা এম বি এ আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করি যে আকাশ ভাই, আপনি তো মানবাধিকার নিয়ে ইন্টারন্যাশনালি কাজ করেন, আমাদের এই বোনটার দিকে একটু তাকান তো, দেখেন তো ওনার কি হয়েছে। এতটুকুই পর্যন্ত ছিল। গত এক সপ্তাহ আগে আকাশ ভাই আমাকে ফোন করে বলে, ভাই সোফিয়া আপা তো আর নাই। আমি বললাম, কি হয়েছে? কয়, সোফিয়া আপা মারা গেছে। কিভাবে মারা গেছে? সবাই বলে সে নাকি স্ট্রোক করে মারা গেছে। আমি তো ভাই জানি সে স্ট্রোক করে মারা যায়নি, আমি এটার খবর বের করব। দুই আড়াই মাস তিন মাস সময় লাগবে, তবে কি হয়েছে আমি বের করব। তার লাশটা ওখানেই তারা সুন্দর মতো দাফন করে ফেলতে চেয়েছিল, কিন্তু এম বি আকাশ ভাই অক্লান্ত পরিশ্রম করে সেই লাশটা ওখানে দাফন করতে দেয়নি। এখনো পর্যন্ত কে উনি লাশটা বাংলাদেশে এনেছে এবং কেসটা এখনো চলমান রয়েছে। এই কেস শেষ হওয়ার আগে তারা কিভাবে যেন গোজামিল দেওয়া শুরু করেছিল। আমাদের প্রবাসীদের সাথে কি এমনই হবে? আমাদের কি কোনো অভিভাবক নাই? আমি এম্বাসিগুলোর অনুরোধ জানাই, আপনারা তো জানেন আমাদের এই বাংলাদেশ এই প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে এখনো পর্যন্ত সোজা হয়ে দাঁড়িয়ে আছে। তারা এসি রুমে এসি রুমে বসে বসে চাকরি করে না, এগুলো এই রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্সের টাকার বেতন দিয়ে, বড় বড় গাড়ি হাঁকায় এই রেমিটেন্সের টাকা দিয়ে। আর আমরা তাদের বিপদের দিনে, তাদের এই অসহায়ত্বের দিনে যদি আমরা তাদের সহযোগিতা না না করি, তাদের ফোনটা যদি না রিসিভ না করি, তাহলে তারা কোথায় যাবে?
আজকে আমাদের মানবাধিকার কর্মী আকাশ ভাই যদি না থাকতো, তার লাশটা ওখানেই গুম হয়ে যেত, বেওয়ারিশ হিসাবে দাফন হয়ে যেত। কিন্তু আকাশ ভাই সেটা খুঁড়ে খুঁড়ে বের করে এই লাশটা বাংলাদেশে আনার জন্য সকল ব্যবস্থা করে দিয়েছে এবং ওনার পরিবার এই লাশটা গ্রহণ করেছে, সাথে কিছু টাকাও পেয়েছে, টাকাগুলো পরিবারের কাছে হস্তান্তর করেছে। কেন ভাই, কেন এমন হবে আমাদের প্রবাসীদের সাথে? আমাদের জন্য কথা বলার কি কোনো জায়গা হবে না? আমাদের কি কথা বলার জন্য কোনো মানুষ আর থাকবে না? একজন আকাশ, একজন টিপু চৌধুরী, দায়ভার এটা নয়, এই দায়ভার আমাদের সকলের। এই মায়ের দায়িত্ব নেওয়া আমাদের সকলের দায়িত্ব, কিন্তু আমরা এই দায়িত্বের অবহেলা করতে করতে আজকে এই পর্যন্ত এসেছি। আমি আকাশ ভাইকে ধন্যবাদ জানাই এবং ওই আপার কাছে ক্ষমা চাই। আপা, আপনি তো চলে গেছেন পৃথিবী থেকে, যাওয়ার আগে আপনি আমাকে ফোন দিয়েছিলেন, আপনার আমি আপনার কিচ্ছু করতে পারিনি আপা, আমি এতটা ক্ষমতাধর মানুষ না, কিন্তু আপনি আমার উপর ভরসা রেখেছিলেন, আপনি আমার উপর ভরসা রেখে বলেছিলেন, আমি তো বুঝতে পারিনি, আমি ভেবেছি আপনি অসুস্থ, ঠান্ডা লেগেছে, কিন্তু আপনি যে এতটা এতটা অসুস্থ ছিলেন আমি বুঝতে পারিনি। কিন্তু আপনি মরার পরে আপনার দেহটা বাংলাদেশে আনার জন্য আকাশ ভাইদের সহযোগিতা নিয়ে আপনার দেহটা বাংলাদেশে আপনার পরিবারের কাছে দিতে পেরেছি, এতটুকুই সান্ত্বনা আছে আমার কাছে, আর কিচ্ছু নাই। বন্ধুরা, কি বলবো, কিছু বলার আর ভাষা নেই। সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।